আল্লাহ, আর এক জায়গায় মিথ্যে কথা, বোর কাছে মিথ্যে কথা কওয়া যায়, সর্বনাশ করছে রে বিটিরা তো খেপে নেওয়া না। বোর কাছে কি মিথ্যে কথা, শাড়ি একখান কিনে নিয়ে এসেছেন তিনশো টাকা দিয়ে, আসে কত নেছে? এই তো সাড়ে তিন হাজার টাকা নেছে। সুতো মুতো চেনে না, দাম বেশি শুনে খুশিতে ভরিয়ে ফেলেছে। ওই বিটির সাথে একটু ফাজলামি করা যায়। আল্লাহ, তারে খুশি করার জন্য স্বামী স্ত্রী রে, এটা কথার কথা বললাম, স্ত্রীকে মিথ্যে কথা, স্ত্রীর চেহারা অতটা ভালো না, আপনার সাথে সম্পর্ক ভালো করার জন্য তারে অতিরিক্ত প্রশংসা করা। তুমি কিসের প্রিয়াঙ্কা চোপড়া, অথচ বউটা কাউসার মতো কালা, নাম কাজলি না আর চেহারা আলকাতরাতুন নিসা, বাপের নাম কালামুল্লাহ, গোষ্ঠী শুদ্ধ হাবশি মার্কা, অথচ বউটারে খুশি রাখার জন্য কয় তুমি প্রিয়াঙ্কা চোপড়ার চাইতে কি সিঁড়িটা ওটা সেটা নায়ক নায়িকা কি ওর দেখতে মনে চাই নাকি? এই খুশি প্রশংসা করলে। এই বয়ানের মাঝে আসরের পরে পাহাড়ের পাদদেশে ছায়া জায়গায় বৈশা নবী বয়ান করতেছেন, ইতিমধ্যে একটা শব্দ আসলো কানে, আচানক একটা শব্দ মাটির নিচে আসছে। সাহাবায়ে কেরাম আতঙ্কিত, চমকে গেছে। চতুর্দিক থেকে মদিনার ঘর ঘর থেকে লোক দৌড়ায় রসুলের কাছে আসতেছে। সবার চেহারার ভিতরে কেমন বিষণ্ণতা ভাব। এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আইয়ুসাউতিন, এই খুব খেয়াল, ইয়া রাসূলুল্লাহ আইয়ুসাউতিন হাযিহি মিন তাহতাল আরদ, হুজুর এই মাটির নিচ থেকে এই যে শব্দটা আসলো, শব্দটা কিসের শব্দ বুঝতে পারলাম না। ইসরাফিল আলাইহিস সালাম কি সিংহায় ফুঁদছে নাকি, জমিন কি উড়ে যাবে নাকি, কিয়ামত শুরু হলো নাকি? হুজুর বললেন আমার জীবদ্দশায় কিয়ামত হবে না, সেই ব্যাপারে নিশ্চিত থাকো। তবে শব্দটা তো আমিও পাইলাম, দেখি কি শব্দ খুঁজে দেখি। হুজুর জিম ধরে চুপ করে বসছেন। ইতিমধ্যে জিবরাইল এসে কয়, মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি চিন্তা করতেছেন? হুজুর কয়, এই শব্দটা কিসের শব্দ বুঝলাম না। জিবরাইল কয়, হুজুর এই শব্দটা হলো আল্লাহ পাক জাহান্নাম কমপ্লিট কইরা জাহান্নামের উপরের থেকে নিচের দিকে একটা পাথর ছাড়ছিলেন, সেই পাথরটা আজকে নিচে যাইয়ে পড়লো, সেখান থেকে শব্দ উঠে আসছে, সেই শব্দ। হুজুর বললেন, জিবরাইল এই পাথরটা কত বড় ছিল, কতটুক পাথর, কয়শো গ্রাম ওজন? জিবরাইল কয়, হুজুর ওই পাথরটা যদি জমিনের উপরে রাখা হইতো আর সারা পৃথিবীর সমস্ত মানব এবং দানব সকলে মিলে যদি পাহাড়টারে জাগা পাথরটারে জাগানোর ইচ্ছা করে, তাহলে মাটি থেকে মাত্র এক আঙ্গুল উঁচু করতে পারবে। এত ভারী পাথর আল্লাহ পাক কয়েক লক্ষ বছর আগে জাহান্নাম কমপ্লিট করে ওই পাথরটা জাহান্নামের মধ্যে ছাইড়া দিয়েছে, আজকে সেই পাথরটা নিচে গিয়ে পড়লো। তাহলে বুঝে দেখেন জাহান্নাম কত গভীর।
জাহান্নামের গভীরতা বোঝানোর জন্য বলা হয়েছে, হাদিসের মধ্যে আছে, মিশকাত শরীফের ভিতরে, বুখারীর মধ্যে আছে, এই পাথরটা যাই একেবারে জাহান্নামের তলদেশে পড়তে। আরে এই এই চশমাটা প্লাস্টিকের চশমা, সামান্য একটু লোহা আছে এর সাথে, এখান থেকে ছেড়ে দিলে এক সেকেন্ডও লাগে না, দশ হাত নিচে যাইতে। কতক্ষণ ঠিক কি ঠিক না? এত ওজনওয়ালা পাথরটা লক্ষ লক্ষ বছর পর্যন্ত নিচে যাই আজকে জাহান্নামের তলে যে তলদেশে গিয়ে পড়লো আর শব্দটা আসলো। এবার জাহান্নাম কত গভীর হবে? সাহাবায়ে কেরাম কাঁদতেছে, ওগো আল্লাহর নবী, জাহান্নাম এত গভীর, উপরে যারা ভাসমান থাকবে উলামায়ে কেরাম সাহাবায়ে কেরাম আপনাদের নজরে পড়বে, সেই মানুষগুলোরে তারা দেখে দেখে সুপারিশ করে নিয়ে যাবে। আর এই জাহান্নামের গভীরেও তো কেউ মানুষ থাকবে, ওই জায়গা কারা থাকবে? নবী পাক কোরআন শরীফের আয়াত পড়ে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। একটা কথা বলবো বলেই আসছি, মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি, আমার ভাই কান খাড়া করো, লক্ষ্য করো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই পাথরটা কত নিচে গেছে, কত হাজার কোটি মাইল নিচে জাহান্নামের গভীর তলদেশ, ওই জায়গা থাকবে কারা? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী পাক বললেন, আমার উম্মতের মধ্যে যারা মুনাফিক তারা থাকবে ওই জায়গা, মুনাফিক যারা তারা থাকবে ওই জায়গা। সাহাবায়ে কেরাম কাঁদতেছে, ওগো আল্লাহ নবী, উপরে উপরে যারা ভাসবে তারা কোনো না কোনো ভালো মানুষের চোখের সামনে পড়লে সুপারিশ করে বের করে নেবে। ওই তলদেশে যারা পড়ে থাকবে তারা তো কোনো ভালো মানুষের চোখে পড়বে না, তারা তো অনাদি অনন্তকাল ওর নিচে পড়েই থাকবে। ওগো আল্লাহ নবী তাড়াতাড়ি বলেন, ওই জায়গা মুনাফিক যে থাকবে, মুনাফিক কারে কয়, কাকে মুনাফিক বলে একটু বলেন। যদি আমরা মুনাফিক হয়ে থাকি তাড়াতাড়ি তওবা করব, একটু তাড়াতাড়ি বলেন মুনাফিক কাকে বলে। নবী পাক জবাব দিলেন, আয়াতুল মুনাফিকে সালাসা, আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটেই হাদিসের মধ্যে আসছে। কয়টা একটু বলেন, কয়টা? কয়টা? এক নম্বরে যে মুনাফিক, ইন্না আয়াতুল মুনাফিকে সালাসা, এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, যে মিথ্যে কথা বলে সে মুনাফিক। মিথ্যাবাদী বলেন, মিথ্যাবাদী। মুনাফিক তো আপনি করছেন, কি রে মুনাফিক করতে তা আমি করছি, দুই এটুক করতে হবে। বলেন মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী কি? সবাই কইছে, এই পেশালারা কই নে চালাকি হতেছে, সবাই কইতে হবে। বলেন মিথ্যাবাদী, মুনাফিক, ওয়াদা খিলাফকারী মুনাফিক, আর আমানতের খেয়ানতকারী মুনাফিক। বলেন বলেন, আমার বলানোর একটা উদ্দেশ্য আছে। কিয়ামতে যে বলবেন কি নাসির হুজুরির ওয়াজ শুনতে শীতের মধ্যে বসেছিলাম, উনি যদি বলে দিত যে মুনাফিকের আলামত তিনটে, তাহলে আল্লাহ আমরা কি কোনোদিন মুনাফিকি করতাম? কও, আমরা কত ভালো মানুষ ছিল না? এই উনি এটা ওটা কয়ে সারি চলে গেছে, আমাকে এই কথাগুলো শিখিয়ে দিয়েছেন, যার কারণে আজকে মুনাফিক হয়ে ধরা পড়ে গেছে। সেদিন যাতে আমার নামে মামলা দিয়ে আমারই অ্যারেস্ট করতে না পারেন, সেই জন্য আমি মুখ দিয়ে বলালাম, যার মুখ দিয়ে বেরোইছে তার আমল নামায় লেখা হয়ে গেছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সম্মানিত ফেরেশতা কাঁধে বসে লেখে, লেখে কোন জিনিসটা লেখে, যে কথাটা মুখ দিয়ে বেরোয় ওইটা লেখে, মনের মধ্যে যেটা কল্পনা করেন ওইটা কিন্তু লেখে না, ওইটা লিখতে নিষেধ। তো ফেরেশতারা মনেরটা জানে না, মুখ দিয়ে বেরোনোর পরে জানে। আমি সবাইকে ওয়াদা করাইছি, স্বীকার করাইছি, মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে মিথ্যা কথা বলা, এর মধ্যে তো কেউ জীবনও মিথ্যা কথা বলেন না। অনেকের আছে জীবন বলে কোনোদিন সত্যি কথাই বলে না, এরম আল্লাহওয়ালা মানুষ আছে না? মিথ্যে কথা তো সত্যি কথা, যে সে সত্যি কথা কইলেও তাকেও বিশ্বাস করে না। এত পরিমাণ পাইকারি মিথ্যে কথা কইতে কইতে সমাজে দাগি হয়ে গেছে একবারে পচা কাঁঠালের মতো। পরে ভালো কাঁঠাল দিলেও খাতে চায় না, আছে না এরকম? সে পরে সত্যিটা কইলেও বিশ্বাস করে না। এমন মিথ্যেবাদী আছে। সাবধান, মিথ্যে কথা বলবো না, খারাপ ভাবে মাটির নিচে চলে যাব, না খাইয়ে মরে যাব, তবুও মিথ্যে কথা বলবো না। শুধুমাত্র মিথ্যে কথা বলা জায়েজ আছে দুই তিনটে জায়গা। একটা তার ভিতরে একটা হলো দুইজনের ভিতরে গ্যাঞ্জাম বাঁধছে, এই গ্যাঞ্জাম মীমাংসা করতে ছোট্ট একটা মিথ্যে কথা কইলে মীমাংসা হয়। যদি মিথ্যাটা না কই কোনোভাবে মীমাংসা করা যাচ্ছে না, দুইজন কুপাকুপি করে জেল হাজত ফাঁসি টাসি হয়ে যেতে পারে। তাহলে এত বড় বিপদ থেকে বাঁচানোর জন্য যদি ছোট্ট একটা মিথ্যে কথা কলি হয় তাহলে, যেমন দুইজনে কেউ কেউ বিশ্বাস করতে না, লেগেই যায়, তুমুল লাগা লেগে যায়। আপনি মাঝে যখন তুই যে ওর নামে ওর বার এমন খেফা খেপছিস, ও দিয়ে এই সন্ধ্যের আগে তোর নামে আমার কাছে যে কি প্রশংসা করলো, এর খালি খালি কয় কি ও আমার প্রশংসা করছে, আস্তে একটু দুর্বল হয়ে যাবেন, কথা কন। আবার ওর কাছে যে কয় যে ওরে মারবি, ওই একটু আগে আমার কাছে আমারে দেখালো যে তোর জন্য একটা লুঙ্গি কিনছে এই দৃশ্যমা দেবে, মিথ্যে কথা। দুইজনের ভিতরে পীড়িত হয়ে গেছে, মিটে গেছে। এই মিথ্যে কথাটা যায়, কথা বুঝিয়েছে না? আল্লাহ আর এক জায়গায় মিথ্যে কথা, বোর কাছে মিথ্যে কথা কওয়া যায়, সর্বনাশ করছে রে বিটিরা তো খেপে নেওয়া না। বোর কাছে কি মিথ্যে কথা, শাড়ি একখান কিনে নিয়ে এসেছেন তিনশো টাকা দিয়ে, আসে কত নেছে? এই তো সাড়ে তিন হাজার টাকা নেছে। সুতো মুতো চেনে না, দাম বেশি শুনে খুশিতে ভরিয়ে ফেলাইছে। ওই বিটির সাথে একটু ফাজলামি যায়। আল্লাহ তারে খুশি করার জন্য স্বামী স্ত্রীরে, এটা কথার কথা বললাম, স্ত্রীকে মিথ্যে কথা, স্ত্রীর চেহারা অতটা ভালো না, আপনার সাথে সম্পর্ক ভালো করার জন্য তারে অতিরিক্ত প্রশংসা করা। তুমি কিসের প্রিয়াঙ্কা চোপড়া, অথচ বউটা কাউসার মতো কালা, নাম কাজলি না আর চেহারা আলকাতরাতুন নিসা, বাপের নাম কালামুল্লাহ, গোষ্ঠী শুদ্ধ হাবশি মার্কা, অথচ বউটারে খুশি রাখার জন্য কয় তুমি প্রিয়াঙ্কা চোপড়ার চাইতে কি সিঁড়িটা ওটা সেটা, নায়ক নায়িকা কি ওর দেখতে মনে চায় নাকি? এই খুশি প্রশংসা করলে এটা তো মিথ্যে প্রশংসা, এতে বউ খুশি হয়ে যায়, এটা জায়েজ আছে। বাকি শুক্রবার টাকা দেবো দোস্ত একশো টাকা দেয়, সারা বছরের মধ্যে শুক্রবার নেই, মিথ্যে কথা। কথা কন মিথ্যে কথা, কোথায় কোথায় মিথ্যে কথা, বানায় বানায় গল্প কয়, মিথ্যে কথা। এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, মিথ্যে কথা বলে কোথায় কোথায়। দুই নম্বরে ওয়াইজা ওয়াদা আখলাফা, লেনদেন করে, লেনদেনের ভিতরে ওয়াদা করে খিলাফ করে। দোকানের থেকে বাকি কিনে আগামী বাজারে হাটে এসে টাকা দেব, এরপরে বাজারে ওই গলি দেই ডোয়ে না অন্য অন্য দোকান থেকে কিনে নিয়ে যায়, বছরের মধ্যে তার সাথে সাক্ষাৎ নাই। এরকম কিছু ভালো মানুষ আছে না সমাজে? আল্লাহু আকবার। এই ওয়াদা করে খেলাপ করে, অন্য দোকান থেকে কিনে নিয়ে যায়, ওই দোকানদার অন্য দোকানদারে কয় আরে খালেক মোল্লারে দেখছিস নাকি, না মরে গেছে, জানাজার তো কোনো খবর টবর পেলাম না, কদিন দিয়ে একটু আমার কাছ থেকে কিনে নিয়ে গেল। ওদের কাছে টাকা পাবো, সেই টাকা দেওয়ার কথা ছিল পনেরো দিন আগে, আজও দিল না। এই সমস্ত ওয়াদা খেলাপ করবেন না। ওয়াদা যদি পুরো করার চেষ্টা করেন তাহলে আল্লাহ আপনাকে সহযোগিতা করবে। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, নবী পাক বলেন, বনি ইসরাইলের একটা লোক, সময় কম স্বাস্থ্যের সাথে পারতেছি না মোনাজাত করব। বনি ইসরাইলের একটা লোক, খুব লক্ষ্য করবেন, বনি ইসরাইলের একটা লোক একজনের কাছ থেকে ব্যবসায় যা ব্যবসা করতে মাল কিনতে যাওয়ার জন্য দশ দশ টাকা স্বর্ণ মুদ্রা নিচ্ছে, দশ টাকা। এই দশ টাকা স্বর্ণ মুদ্রা নিয়ে ওয়াদা দিছে, আমি মাল কিনে এনে এই তারিখে বেচে তোমার টাকা দেবো। ও লোক দূরে জাহাজি পথে মাল কিনতে গেছে, মাল টাল কিনে জাহাজে করে নিয়ে আসতেছে, মাঝ পথে আসলে মাঝ সাগরের ভিতরে ঢুকলে ঝড় ছাড়ছে এমন ভাবে জাহাজে উল্টো দিক নিয়ে চলে গেছে কয়েকদিনের পর। এখন টাইম মতো ওই লোক আসতে পারে, যাই এক চরের পর ঠেকছে, ওর কাছে টাকা ছিল, সেই স্বর্ণ মুদ্রা দশ টাকা ছিল, এনতে মাল কিনে নিয়ে ওই জায়গা বেচছে, সেই টাকা নিয়ে আসবে। এখন ওই টাকা রইছে, তারই ওই জাহাজ ফিরে আবার যদি ছাড়ে তাহলে সেই তারিখ মতো আসতে পারবে না। লোকটা চিনতে পড়ে গেল যে আমি তো তার এই তারিখে টাকা দেবো বলে কইছি, আমার দোস্ত তো জাহাজ ঘাটে এসে বসে থাকবে না টাকার জন্য, কি করব? উনি খুঁজে একখান বাঁশ পাইছে, বাঁশরে দুই গিরে দুই পাশে গিরে মাঝখানে ফাঁপ না ফাঁপ না, এই জায়গা খুঁজে ফুটো হয়ে যায়, ওর মধ্যে দশ টাকা ঢুকাইয়ে ওই জায়গা সুন্দর করে ওইখানে লাগাই দিয়ে ভালো করে কায়দা করে লেমিনেটিং করিয়া সাগরের ভিতরে ছাড়িয়ে দিয়েছে, আল্লাহ এই তারিখে আমার দোস্তরে টাকা দেওয়ার কথা ছিল, আমি তারিখের তারিখ অনুযায়ী টাকা ছাড়িয়ে দিলাম, পৌঁছানোর মালিক তুমি। এই লোক বাঁশ ভরে টাকা ছেড়ে দিয়ে এরপরে তিন চার দিন পরে ওই জাহাজ ছাড়ছে, জাহাজ আসতে আসতে এক সপ্তাহ দেরি হয়ে গেছে।
ও তো বিশ্বাস যে বাসে টাকা ছাড়ছি এই কি জায়গার মতো যায় নাকি, আমি আমার দায়িত্ব পালন করছি, বাকি সে টাকা পাই নাই, সে হয়তো আমার বাড়ি এসে বসে রয়েছে, বাড়ি যে টাকা দিয়ে দেবো। এবার জাহাজ পাঁচ সাত দিন পরে জাহাজ যখন এলাকায় গেছে, ওই লোক পাওনাদার লোক সে আইসা যা এই ঘাটের কিনারায় অপেক্ষা করতে দেখতেছে যে আমার দোস্ত আসলো না, কি ব্যাপার, মারা টারা গেল নাকি, এই তারিখ মতো আসতে চাইছিল। দেখে যে সাগরের ভিতরে তো একটা জাহাজ আসতেছে। আল্লাহ আকবার, ভুল বলছি। যেদিন টাকা পাওয়ার কথা, যেদিন টাকা পাওয়ার দেওয়ার কথা, সেই দিন উনি জাহাজের অপেক্ষায় ঘাটে গেছে। সেই দিন উনি জাহাজের অপেক্ষায় যে আমার দোস্ত জাহাজ নিয়ে আসবে ঘাটে, এইতে টাকা দেবে। ঘাটে যে দেখে যে জাহাজেরটা আসতেছে, খুশিতে বাগ বাগ, তাহলে টাকা পেয়ে যাব, টাকাও দেবে হয়তো সাথে কিছু হাদিয়াটা দিয়ে দেবে। অপেক্ষা করতেছে, এর মধ্যে দেখে যে জাহাজ আসতেছে। তা আস্তে আস্তে জাহাজ তো সাগরের ভিতরে দূরে দেখা যায় ছোট, যত কাছে আসে তত বড় হয় না, কিন্তু এ জাহাজটারে দূরের থেকে বড় জাহাজ মনে হচ্ছে, কিন্তু যত কাছে আসে তত ছোট দেখা যায়। এ কাজে কি জাহাজ না জেন পড়ি কোন বিপদে পড়লাম, এ জাহাজ দেখতেছি না আর খেয়ে গেলাম। এই করতে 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 কয় আসছি যখন দেখিই যায় কি এরম জাদু তো আমি কোনোদিন ফালাই পড়ি নাই যে দূরে জাহাজ আর কাছে আসতে বড় জাহাজ ছোট হয়ে যায়, এ কি? আস্তে আস্তে দেখা যায় এখন বাঁশ এসে মিশছে, কাছে আইসে এখন বাঁশ। এমন কি লজ্জায় পড়ে গেছে যে কি এখন তালা তালানো তো এ বা জাহাজ লাস্টে বাঁশ হয়ে গেল, এ তো কোনোদিন শুনিও নাই দেখিও নাই। আচ্ছা এই বাঁশ খান কেমন পুরনো এখান বাঁশ, চিন্তা হতেছে নেবো কি নেবো না, পরের বাঁশ। আবার চিন্তা হচ্ছে সাগরে বাসা তাতে এর কোনো মালিক নাই, কেউ না কেউ নিয়ে যাবে না, বাড়ি নিয়ে যাই চলা বানাবানি ফুলাইয়ে। সেই বাঁশখান উঠোই নিয়ে বাড়ি নিয়ে দাউ দিয়ে কোপ দিয়ে ফাড়ছে, ফাড়িয়ে দেখে যে ওর মধ্যে সেই দশ দশ দিনার ভরা রয়েছে, সেই স্বর্ণের দশ টাকা ওর মধ্যে, আর সাথে একখান চিঠি লেখা, দোস্ত টাইম মতো আসতে পারি না, এই তোমার টাকা বাসের মধ্যে ছেড়ে দিলাম, তুমি যদি পাও তাহলে তুমি নিয়ে নিও। চিঠি খান রয়েছে, পাইয়ে লোকটা কাঁদতেছে টাকা উঠে নিয়ে। এরপরে এক প্রত্যেক দিন সাগরের পাড়ে যাই ওই দোস্তের অপেক্ষা করে, দোস্ত আসলো না, মরে গেল। সাত দিন পরে যখন ওই লোকটা ঘাটে গেছে, ওই জাহাজের থেকে তো ওই এরে দেখিয়ে ভয়তে কাঁপতেছে, আল্লাহ সর্বনাশ করছে, সে টাকা তো পাইনি, আর ওয়াদা খেলাপ করছে, আমার মনে হয় মানুষের মধ্যে বেইজ্জতি করবে। নিচে নামার পরে বলছে, দোস্ত তোর কাছে পাই ধরে আল্লাহর কাছে মাফ চাই, আমার মাফ করে দিস, এই এই কারণে আমি তোর টাকা সময় মতো দিতে পারিনি। ও কয়, দোস্ত তুমি এইভাবে টাকা ছাড়ছিলে না, সেই টাকা আমি এই ঘাটে পেয়ে গেছি। বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কাহারো থেকে কর্জ করার সময় নিয়ত রাখবেন, সময় মতো পরিশোধ করব, সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, দেখবেন ব্যবস্থা হয়ে গেছে।
আর নেওয়ার সময় যদি নিয়ত রাখেন যে ওরে তো দুই চার গুল্লি দেবই দেব, তাহলে বছরের মধ্যে দেওয়ার তৌফিক হবে না, কোনোদিনও দিতে পারবেন না। আর না দেওয়ার ভিতর যদি মারা যান, ভালো করে মনে রাখেন, প্রত্যেক দুই পয়সার বিনিময় কিয়ামতে সাতশো রিকাত নামাজ দেওয়া লাগবে। দুই পয়সার বিনিময়ে সাতশো রিকাত নামাজ দেওয়া লাগবে। কয় রিকাত নামাজ পড়ছেন দেওয়া লাগবেই লাগবে ইনশাআল্লাহ। তিন নম্বরে মুনাফিকের আলামত, তিন নম্বরে হলো ওয়াইজা তুমিনা খান, আমানত রাখলে তা খেয়ানত করে। মুনাফিকের কাছে আমানত, মেম্বারের কাছে ওয়ার্ডের আমানত মারিয়ে দিয়ে বসে থাকে, চেয়ারম্যানের কাছে ইউনিয়নের আমানত মারিয়ে দিয়ে বসে থাকে, উপজেলা চেয়ারম্যানের কাছে জাতির আমানত মেরে দিয়ে বসে থাকে, কন্ট্রাক্টরের কাছে রাস্তার আমানত পিস খোয়া মোয়া মারিয়ে খাইয়ে দিয়ে তার মধ্যে একটু মাটি তেল বিছাই দিয়ে তারপর কন ইটির খোয়া বিছাই দিয়ে পাকা রাস্তা চলতি থাকে। রাস্তার এ পাশে ও পাশে বানাতেই বানাইয়ে শেষ করে পারে না, ছয় কিলোমিটার রাস্তা। এ পাশে রাস্তায় টিউমার হয়েছে, খাইজনি চুলকনি দাঁত পাঁচরা হইয়ে খোয়া খালের মধ্যে চলে গেছে গরুতে গরু টাডুন খাওয়া হয়ে গেছে চোরের। কথা কন না কেন? এরকম আমানতের খেয়ানত, এটা মুনাফেক। এটা কি থাকবি কোন জায়গা? সোনারগাঁও হোটেলে মনে আছে ওই পাথর কোন জায়গা যে ঠেকছে ওই নিয়ে পড়ে থাকবি, তোর তা বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাবে না, জীবন ভরে থাকবি। জেল খাটছেন নাকি কেউ? জেল আজত তাজত খাটছেন না? আজত খাটছেন। আজতে আপনার তো খাটি টিটে বার হয়েছেন। বহুত আসামি আছে যাদের নামে কোনো উকিল নাই, ওই কোন জায়গা ধরা পড়ছে আইডি ওই চালান দিতে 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 ফরিদপুরে এনে ফেলাই দিছে, ওকে কোনো গার্জিয়ান নাই, ওর ভিতরে তারা বুড়ো হবে, ওর ভিতরে মরে যাবে। এরকম আসামি আছে না? এইরকম আসামি জাহান্নামের তলদেশে থাকবে মুনাফেক। তার নাম হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। চার নম্বরে আর একটা আলামত হুজুর বলে ওয়াইজা তাকাল্লামা ফাজারা, মুনাফিকের আর একটা আলামত কথায় কথায় গালাগালি করে, কথায় কথায় কাজানি দেয়, বিশেষ করে নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দেয়, পুরুষের শরমগা উচ্চারণ করে বকানি দেয়, অকথ্য ভাষায় গালাগালি করে, এগুলো মুনাফিক। এদেরকে বলা হয় মুনাফিক। ভাষা খারাপ করবেন না। জবানের মালিক কে? জবানের মালিক কে? আল্লাহ। জবানের মালিক আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করে আপনার জবান বন্ধ করে দিতে পারে কি পারে না? প্যারালাইসিস করে ফেলাই দিতে পারে, আপনি কান্দেও কুল পাবেন না। কাজে আপনার জবানকে কন্ট্রোল। যুবক, জবানের মালিক কে? এই জিহ্বের উপরে মদ গাঁজা বা ফেন্সি this না, মিথ্যে কথা বলিস না, অকথ্য ভাষায় গালাগালি করিস না। পাঁচ নম্বরে আর একটা আলামত বলবো, মুনাফিকের পাঁচ নম্বর আলামত হলো মসজিদে যায় সবাই পিছে আর বেরোয় যায় সবাই আগে। এরকম মানুষ তো এলাকায় নাই, সবাই তো আর আজানের আগে যে বসে থাকে, খুতবার আজান শুরু হবে সেই সময় যায়, আবার সালাম ফিরানোর পরে দুই রিকাত ফরজ পড়ে দূর দূর করে বেরোয় চলে আসে। এরকম কিছু মুত্তাকিন পরহেজগার লোক আছে না? তোমাদের নাম মুনাফেক। তোমাদের নাম কি? মুনাফেক। সাবধান। আল্লাহ পাক আমাদের সকলকে মুনাফিকির থেকে হেফাজত করুক, জাহান্নামের তলদেশ যেন আমাদের স্থান না হয়। আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করে, বলেন আমিন। প্রাণ খুলে দোয়া করব। মসজিদে নববী বানাবেন নবী আলাইহিস সালাম, এদিক মসজিদে নববী বানাবেন হুজুর মক্কা থেকে মদিনায় হিজরত করে যে মসজিদে নববী বানাবেন। মসজিদে নববী বানানোর জন্য আল্লাহ যে জায়গাটার টার্গেট দিচ্ছে জিবরাইলের মাধ্যমে, সে জায়গায় দুটো ইহুদি বাচ্চা, একটুক একটুক নাবালেক দুটো বাচ্চা, তাদের মা বাপ গার্জিয়ান নেই, এই দুটো বাচ্চা ওই জমির মালিক। এখন ওই বাচ্চা দুটোরে খবর দেয় না, হুজুর বলতেছে বাবা এই জায়গায় তো আল্লাহ আমারে মসজিদ বানানোর অর্ডার করছে, কিন্তু জমি তো তোমাদের, কি করা যায় কও তো? বাচ্চা দুটো কয়, হুজুর আমাদের জমি আল্লাহর ঘরে মসজিদে দান করে দিলাম। অথচ ইহুদিদের বাচ্চা, ইহুদিদের বাচ্চা রমিয়া পাককে মসজিদ বানানোর জন্য জায়গা দিয়ে দিয়েছে। হুজুর কার নাম এতিমের মাল, নাবালেগ এতিমের মাল এভাবে নেওয়া যাবে না, তোমার কিছু টাকা নিতে হবে, কত নিবা বলো? কয় না হুজুর নেব না, কোনোভাবেই নেবে না। কয় আল্লাহ আমার জমির উপরে আল্লাহর কোরআনের ঘর হবে, আল্লাহর নামাজের ঘর হবে, আমি এই জমির টাকা নেব কেন? কোনোভাবেই নেবে না। হুজুর তার গার্জিয়ানদেরকে ডেকে এনে বাজার দরে দর ধরিয়া তাকে কিছু টাকা দিয়ে দিয়েছে। ও দোস্ত, ইহুদির বাচ্চা সে দিনকে দরদ, দিনের দরদ বুঝে নবী পাককে মসজিদে জায়গা দিয়ে দিছে। আমরা অনেক সময় মুসলমানরা বুঝি না এই জমিতে কি হবে, জমির পর জমি, আমার খুশি থাকতে হবে, আমার জমিনের উপরে, আমার জমির উপরে কোরআনে কারিমের তেলাওয়াত হবে, আমার জমিনের উপরে ওলামাই কেরাম হাঁটাহাঁটি করবে। কত জমি কতজনের পড়ে রয়েছে, তার মধ্যে শিয়াল কুত্তয় আঁকতিছে, তার ভিতরে গরু ছাগল চড়াই বেড়াচ্ছে, তার ভিতরে কত আকাম হচ্ছে। আর আমার জমির উপরে কোরআনের ঘর হবে, মাদ্রাসা হবে, অবহি কলা হাদ্দাসানা বুখারী শরীফের ক্লাস হবে। এই কথাটা আল্লাহর বান্দারা বোঝে না, তাই মাঝে মাঝে এলোমেলো করে। আমি দোয়া করব এই মাদ্রাসার জন্য আশপাশে ভিতরে যে জায়গা দরকার আল্লাহ তাআলা জমিওয়ালার মন, জমিওয়ালার মন সাহাবায়ে কেরামদের মতো নরম করে দিক, বলেন আমিন। আল্লাহ জমিটা মাদ্রাসা দরকার, তুমি ব্যবস্থা করে দাও, বলেন আমিন। আল্লাহ তুমি এর পরিবর্তে তাকে জান্নাতের মধ্যে বিশাল জায়গার ব্যবস্থা করে দিও, বলেন না আমিন। দুনিয়ায় ব্যবস্থা করে দিও। সে যদি এই জায়গাটা মাদ্রাসার জন্য দিয়ে দেয়, ব্যবস্থা করে দেয়, টাকা নিয়েও যদি দেয়, তবুও তবুও দোষ নাই, তবুও তার জন্য প্রশংসার যোগ্য হবে সে। আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বলেন একত্রিশে জানুয়ারি, একটু বলেন আমার সাথে, এক দুই ফেব্রুয়ারি কি হবে কোন তো? টঙ্গীর বিশ্ব ইজতেমা। অন্যবার না গেলে বাবা এবার একটু যাইয়েন। যুবকরা এখন থেকে পয়সা গোছা একটা শিক্ষা সফরে ইজতেমা যাওয়া। আর আগামীকালকে আপনাদের ফরিদপুর ব্যাংক কলোনি মনে হয় জায়গার নাম দিছে, হ্যাঁ জনতা ব্যাংক, জনতা ব্যাংকের সামনে থেকে কালকে এই এতাতি বদমাইশদের বিপক্ষে কালকে ওখানে বিশাল সমাবেশ হবে, বিক্ষোভ হবে, আপনারা সকলে অংশগ্রহণ করবেন। সারা দুনিয়ায় তবলিগের মাধ্যমে যে সুন্দর কাজ চলতেছিল, বদমাইশগুলো কত বড় কলঙ্ক ঘটাইছে, কত বড় কেলেঙ্কারি যুক্ত কাজ করছে। টঙ্গীর ময়দানে যাইয়া পাঁচ ছয় জন মানুষের রাতের অন্ধকারে মারছে। আগে একবার আঠারো সালে ছাত্রদেরকে মারছে, কিচ্ছুই আমরা বলি না, ধৈর্যের সাথে মেনে নিচ্ছি যে কোনো মতে থামিয়ে যায় নাকি দেশে কাজ চলে। এবার যে কত বড় সন্ত্রাসী কার্যক্রম করছে, এর বিপক্ষে আমাদের রুখে দাঁড়ানো দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? যদি মোমেন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, কালকের একটা দিনের সমস্ত কাজ বাদ দেন, পেঁয়াজ লাগানো বাদ দেন, আল্লাহ তাআলা বরকত দিয়ে দেবে। আল্লাহর দিনের জন্য যেতে হবে কালকে, যাতে এক মঞ্চে এই সমস্ত ধোঁকাবাজ বদমাশ সন্ত্রাসদের হাত থেকে মুক্ত করে আল্লাহ তাআলা বিশ্বব্যাপী একটা ইজতেমা আমাদের বাংলার জমিনে করার তৌফিক দান করে, বলেন আমিন। ফাজলামি করলে আল্লাহ কেড়ে নিয়ে যাবে, ফাজলামি করলে আল্লাহ কেড়ে নিয়ে যাবে। এই ইজতেমা অন্য দেশে হবে, বলবে যে তোমাদের বাংলাদেশে মারামারি হয় আর ইজতেমা দেওয়া হবে না। আরে বিদেশিকে টাকা আছে, তারা আমাদের দেশে আসে, আমরা কয় মিয়া হজ উমরা তাই করতে পারতেছি না, আর ইজতেমার জন্য আর এক দেশে যাওয়ানি আমরা, এটা সম্ভব না। আল্লাহ যেন আমাদের এই নিয়ামত ছিনে না নেয়, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا।